নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সকল সরকারি কর্মচারীদের জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার বা সার্কুলার জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী কী বলা হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন কোন অর্ডার জারি করা হয়েছে সেই ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna থেকে। ডেটটা দেখুন উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ অতি সম্প্রতি এই অর্ডারটি জারি করা হয়েছে। নোটিফিকেশানে কি বলা হয়েছে দেখুন, This year Karam Puja festival will be celebrated on third September two thousand twenty five Wednesday. অর্থাৎ এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে তেসরা সেপ্টেম্বর করম পূজা হবে বা করম পুজো অনুষ্ঠিত হবে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবারের দিন। In partial modification to Finance Department memo number এত ডেট এত, the Governor has been pleased to declare the date, that is third September two thousand twenty five Wednesday, as state government holiday for the state government office, local bodies, statutory bodies, boards, corporation, undertaking and institution, including educational institution controlled or owned by the state government. অর্থাৎ এর ফলে এই তেসরা সেপ্টেম্বরটা রাজ্যের সমস্ত ধরনের সরকারি দপ্তর, যেমন ধরুন গভর্নমেন্ট অফিস বা লোকাল বডি বা স্ট্যাচুটরি বডি বা বোর্ড বা কর্পোরেশন বা অধীনস্থ যে সমস্ত সরকারি ভবনগুলো আছে, সমস্ত কিছুই যেগুলো রাজ্য সরকারের দ্বারা কন্ট্রোল করা হয়, and also for the employees of tribal communities employees in tea garden all over the state with the exception of the office of the Registrar of Assurance Kolkata and the Collector of Stamp Revenue Kolkata. এবং দুটো অফিস, একটা হচ্ছে রেজিস্ট্রার অফ অ্যাসুরেন্স কলকাতা এবং Collector of Stamp Revenue Kolkata, এই দুটো অফিস ছাড়া রাজ্যের সমস্ত ধরনের সরকারি দপ্তর, সেটা সরকারি দপ্তর হতে পারে বা লোকাল বডিজ হতে পারে বা স্ট্যাচুটরি বডিজ হতে পারে, হ্যাঁ কর্পোরেশন হতে পারে বা আন্ডারটেকিং হতে পারে, সমস্ত ধরনের দপ্তর ওই উক্ত দিনে অর্থাৎ থার্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবারের দিন, সেই দিন রাজ্য সরকারের একটা হলিডে অর্থাৎ ছুটি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এই বছর দু হাজার পঁচিশে তেসরা সেপ্টেম্বর করম পুজো হতে চলেছে এবং এই উপলক্ষে রাজ্যের দুটো অফিস বাদ দিয়ে সমস্ত ধরনের অফিস এবং সমস্ত ধরনের সরকারি এমপ্লয়িরা ছুটি পাচ্ছেন ওই উক্ত দিনে। তাহলে বন্ধুরা, রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য যে অর্ডারটি জারি করা হয়েছিল সেই ব্যাপারে আমি বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।